সেনা সম্পর্কে জানবো। বাংলাদেশের সেনাবাহিনীর মোট সংখ্যা কত? Bangladesh সেনাবাহিনীতে মোট সেনা সদস্য কত, এর সঠিক সংখ্যা বলা কঠিন। তবে বিভিন্ন ডিফেন্সের পাওয়া তথ্য মতে এর সংখ্যা 3 থেকে 4 লক্ষ, অনেক কম, তাই তো ভাবছেন? যেখানে আমাদের প্রতিবেশী দেশ মিয়ানমারের সেনা সংখ্যা 4 লক্ষ এবং আমাদের আরেক প্রতিবেশী দেশ ভারত এর সেনার সংখ্যা প্রায় 14 লক্ষ, পাকিস্তানের সেনা সদস্যের সংখ্যা প্রায় 6 থেকে 7 লক্ষ, সেখানে আমাদের মাত্র 3 থেকে 4 লক্ষ। খুব বেশি চিন্তার কিছু নেই। Bangladesh এর আয়তনের তুলনায় মিয়ানমারের আয়তন প্রায় 5 গুণ। Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষা যদি 4 লক্ষ সেনার প্রয়োজন হয়, তাহলে মিয়ানমারের প্রয়োজন হবে 20 লক্ষ সেনা, ভারতের প্রয়োজন হবে 90 লক্ষ সেনা। আসলে Bangladesh এর মতো এত ছোট একটি আয়তনে নিজেদের অস্তিত্ব রক্ষায় এত সেনা সদস্য অন্য কোনো দেশে আছে বলে আমার জানা নেই। এছাড়াও Bangladesh এ রয়েছে আরো রিজার্ভ সেনা। রিজার্ভ সেনাগুলো হচ্ছে BGB, coast guard, police, Ansar. পর্যবেক্ষক গ্লোবাল ফায়ার ইন্ডেক্স এর 2024 তথ্য অনুযায়ী বিশ্বের সামরিক শক্তিতে Bangladesh এর অবস্থান 37তম। সৈন্য সংখ্যা, Bangladesh এর সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্য সংখ্যা 1,63,000। এছাড়াও Bangladesh এর আধা সামরিক বাহিনীতে সৈন্য সংখ্যা রয়েছে 68 লাখের বেশি। Bangladeশের সামরিক বাহিনীতে বিমান বাহিনীর কাছে রয়েছে 216টি বিমান, তার মধ্যে যুদ্ধ বিমান রয়েছে 44টি। এছাড়াও Bangladesh সামরিক বাহিনীর কাছে ট্যাঙ্ক রয়েছে 320টি। এছাড়া Bangladesh সামরিক বাহিনীর কাছে রয়েছে 13,000-এর বেশি বিভিন্ন ধরনের সামরিক যান। Bangladesh সামরিক বাহিনীর কাছে রয়েছে 464টি কামান। এছাড়াও রয়েছে 71টি মোবাইল রকেট প্রজেক্ট। Bangladesh এর নৌবাহিনীর কাছে রয়েছে 362টি যুদ্ধজাহাজ এবং 60টি ফ্রিগেট কনভার্টের মতো যুদ্ধজাহাজ। এছাড়াও রয়েছে 3টি সাবমেরিন কেবল।